এখানে যে সুইচ আছে, এখান থেকে আপনি ফোন রিসিভ করতে পারবেন, এখান থেকে ফোন রিসিভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও এখান থেকে ডাইরেক্ট ফোন রিসিভ করতে পারবো।
এ এছাড়াও এখানটায় আপনি রিভার্স বাটন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এই গাড়ি আপনি মাত্র দশ টাকা চার্জ দিলে একশো কিলোমিটার চলবে।
একশো কিলোমিটার দশ টাকায়, মাথা নষ্ট বাবা।
দশ টাকা দশ টাকায় চার্জ দিলে একশো কিলোমিটার আপনি গাড়ি।
তো বন্ধুরা আজকে চলে এসেছি ঋতিকা মোটরসে, দেখতেই পাচ্ছেন। আর অনেকদিন পরেই এলাম দাদার এখানে, নতুন নতুন অনেক কানেকশান রয়েছে দেখছি, নতুন নতুন অনেক বাইক নিয়েছে। তো চলুন দাদার সাথে একটু কথা বলে নিই। দাদা কেমন আছেন? অনেকদিন পরে কিন্তু এলাম।
ভালো ভালো ভালো, একদম ফুল স্টক আছে,
যাক, এবারে পুজোর জন্য কি কি অফার আছে একটু বলুন।
পুজোর অফার সবকিছু আছে, দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ এটা ধরুন একটু তাহলে। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, আমরা একটু আগে দেখে নিই।
কালেকশন দেখুন, এক একটা করে ভিউ দেখাতে থাকুন দর্শক বন্ধুদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
রোভার মডেল আছে, আপনার মুদিদ্রিতের গাড়ি আছে, খুব সুন্দর ইউনিক কালার আছে, পুজোর একদম নতুন কালার, নতুন ডিজাইন, বারো ইঞ্চি হুইলের বড় চাকা আছে, বড় চাকা আছে, ঠিক আছে।
হ্যাঁ সেটা আমরা দেখতেই পাচ্ছি। হ্যাঁ
একদম তিনজনের খুব কমফোর্টেবল গাড়ি, দুজন তিনজনের খুব কমফোর্টেবল ভাবে চালাতে পারবে।
সেটা আমরা দেখতেই পাচ্ছি।
এই একটা মডেল আছে বারো ইঞ্চি চাকার, সব বড় চাকার, বারো ইঞ্চি চাকার ওপরে মডেলটা দেখুন, কালারটাও খুব সুন্দর, ইউনিক কালার একদম।
হ্যাঁ অসাধারণ কালার, অসাধারণ সুন্দর সুন্দর কালার।
হুম, এই একটা রাইডার আছে, রাইডার রেড কালারের, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ এটা
এখনো সবে পুজোর জন্য নতুন এসেছে, এখনো সিল সেইভাবে, হ্যাঁ সেইভাবে সিল পুরোপুরি কাটাই হয়নি।
হ্যাঁ এখনো সিল কাটাই হয়নি, আমরা দেখতে পাচ্ছি সিল এখনো সেইভাবেই রয়েছে। হ্যাঁ খুব সুন্দর এটা।
হুম, ঠিক আছে।
আচ্ছা গাড়িগুলো আমরা দেখে নিই, পরে আমরা বিষয়ে আলোচনা করছি যে কেমন কি দাম আছে, পুজোর অফার কি নিয়ে এসেছে সেটাও বলবেন একটু।
হ্যাঁ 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 সব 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 বলে দেবো, সব বলে দেবো।
হ্যাঁ একটু আরেকবার দেখান দেখি কি কি আছে দেখান।
হ্যাঁ, এই রোভারের রোভারের রেড কালারের, রেড কালার তো খুব পছন্দের, ফেভারিট কালার, খুব সুন্দর কালার, একদম বড় ডিস সহ, ঠিক আছে।
হ্যাঁ এটা একদম খুব সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছি। এই যে সামনে পিছনে ডিশ আছে নাকি এটা?
না পেছনে নেই, সামনে শুধু সামনে ডিস, পেছনের ডিস ড্রাম ব্রেক, ঠিক আছে।
সামনে শুধু ডিশ, হ্যাঁ দেখতেই পাচ্ছি। ওকে ওকে।
এ ব্লু কালারের আনন্দের খুব সুন্দর মাল। এ মুদিতের এই একটা দেখুন, একদম ব্লুটুথ কানেকশন মাল আছে। এখান থেকে আপনি গাড়ির সঙ্গে ব্লুটুথ কানেকশন, মোবাইলটা কানেকশন করতে পারবেন, যেভাবে ইয়ারফোনের সঙ্গে কানেকশন করেন সেভাবে
ও মানে মোবাইলের সাথে গাড়ি কানেক্ট করা যাবে, অসাধারণ বিষয় এটা, বিশাল ব্যাপার, দারুণ বিষয় এটা।
মোবাইলের সঙ্গে কানেক্ট, একদম খুব সুন্দর ব্যাপার। আপনি এখানে কানেক্ট করে এখানে সুইচ, হ্যাঁ এখানে এখানে আসুন, এখানে আসুন, এখানে যে সুইচ আছে, এখান থেকে আপনি ফোন রিসিভ করতে পারবেন, এখান থেকে ফোন রিসিভ করতে পারবেন।
আচ্ছা এটা দেখান, হ্যাঁ দেখান দিয়ে কি বিষয়টা আমাদেরকে দেখান। হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। আচ্ছা আচ্ছা, ও এখান থেকে ডাইরেক্ট ফোন রিসিভ করতে পারবো।
এ এছাড়াও এখানটায় আপনি রিভার্স বাটন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এই গাড়িটাতে আপনি বোথ সাইড, ডান হাতে হর্ন বাম হাতে হর্ন ডবল পাচ্ছেন, হ্যাঁ, এবং এক্সেলেটারের মুডটাকে কন্ট্রোল করতে পারবেন, এবং ওয়ান টু থ্রি গিয়ার, যা আগে দেখিয়েছিলাম বিগত ভিডিওতে, হুম, ফ্ল্যাশ লাইট আছে।
ও ডবল ডবল রয়েছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আগের অনেক ভিডিওতে আমরা দেখেছি বিষয়টা। হুম,
এছাড়াও আপার ডিপার থেকে আবার সে আপনি এখানে ফোর ইন্ডিকেটারও করতে পারবেন একসঙ্গে।
আচ্ছা এই গাড়িটা যদি নেওয়া হয় এই মুহূর্তে পুজোর জন্য কি রেখেছেন একটু বলুন।
হুম, একদম পুজোর অফার, পুজোর অফার বলে দেবো, এই গাড়ি নয় সমস্ত গাড়ির ওপরে পুজোর একটা দারুণ অফার দিয়ে দেবো।
পুজোর জন্য, পুজোর জন্য বলুন। হ্যাঁ সামনে পুজো, বুঝতে পারছি। আচ্ছা এখানে যা আছে এই সব আছে না আরো এর বড় আরো আছে?
না না, এর থেকে আরো স্টক আছে, আরো স্টক আছে, শোরুমে এত রাখা সম্ভব নয়।
আচ্ছা
কিছুটা সব ইলেকট্রিক গাড়ি, সমস্ত ইলেকট্রিক গাড়ি।
সব, আচ্ছা
ইলেকট্রিক গাড়ির মানুষ কিনবে, তার কারণ কেনার ক্ষেত্রে সুবিধা আছে এক, এতে কোনো পরিবেশ দূষণ হয় না, পরিবেশ বান্ধব এক নম্বর।
হ্যাঁ আচ্ছা
দু নম্বর, আপনি কেন পেট্রোল একশো ছ টাকা আট টাকা লিটার।
হ্যাঁ হ্যাঁ সে তো ঠিক অবশ্যই, দামটা দিন দিন বেড়েই যাচ্ছে।
তাহলে সেই আপনি হ্যাঁ আপনি এই এই দ্রব্যমূল্য যেভাবে পেট্রোলের বৃদ্ধি হয়েছে, সেখানে এক লিটার পেট্রোল পুড়িয়ে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পাবেন।
সেখানে আপনার কি হবে? হ্যাঁ হ্যাঁ বলুন।
সেখানে ইলেকট্রিক গাড়িতে আপনি মাত্র দশ টাকা চার্জ দিলে একশো কিলোমিটার চলবে।
একশো কিলোমিটার দশ টাকায়, মাথা নষ্ট বাবা,
দশ টাকা দশ টাকায় চার্জ দিলে একশো কিলোমিটার আপনি গাড়ি চালাতে পারবেন, একশো কিলোমিটার চালাতে।
একশো কিলোমিটার পাওয়া যাবে দশ টাকা চার্জ দিলে, শুধুমাত্র দশ টাকা।
হ্যাঁ, এবারে ব্যাটারি ভ্যারিয়েন্ট ব্যাটারি ভেরিয়েন্ট বিভিন্ন রকমের হয়।
আচ্ছা বলুন। হুম
আপনি দশ টাকা চার্জ দিয়ে ষাট কিলোমিটারও চলবে, দশ টাকা চার্জ দিয়ে আপনি একশো কিলোমিটারও চলবে।
হ্যাঁ হ্যাঁ
একশো কিলোমিটার দিয়েও গাড়ি নিতে পারবেন, ষাট কিলোমিটার দিয়েও গাড়ি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও যদি বেশি মনে করেন আরও বেশি ব্যাকআপ দিয়েও নিতে পারবেন। ঠিক।
সবই তো বুঝলাম, ঠিকই আছে। তো পুজোর সময় আপনি কি কি রেখেছেন অফার আমাদের কাস্টমারদের জন্য, দর্শকদের জন্য বলুন একটু।
পুজোর অফার একদম দুর্গা পুজোর, কালী পুজো, ভাতৃদ্বিতীয়া পর্যন্ত আমি একটাই অফার দিয়ে যাব, একটাই অফার দিয়ে যাব, যেটা যেটা সম্পূর্ণভাবে মানুষ খুশি হবে।
হুম একটাই অফার চলবে, বলুন অফারটা বলে ফেলুন এবার, অফারটা বলে ফেলুন। হ্যাঁ
গতবারে অনেক কিছু গিফট রেখেছিলাম, এর সঙ্গে আপনি প্রতিটা গাড়ির ওপরে একদম ফ্ল্যাট তিন হাজার ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হেলমেট রয়েছে তিন হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়িতে,
প্রত্যেকটা গাড়িতে যা প্রাইস আছে তার থেকে তিন, প্রত্যেকটা গাড়িতে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন।
যে কোনো গাড়ি নিলে প্রত্যেকটা গাড়িতে তিন হাজার টাকা ডিসকাউন্ট। সঠিক বলছেন তো না? এরপরে আইলে তো বন্ধুরা যে শুনতেই পেলেন, প্রত্যেকটা গাড়ির জন্য কিন্তু তিন হাজার টাকা করে ডিসকাউন্ট রয়েছে।
একদম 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 ঠিক আছে।
আর এদের আরো তো রয়েছে এদিকে দেখতেই পাচ্ছেন। তো বলুন আর তারপরে আর কি কি আছে বলুন একটু।
এছাড়াও আপনি এখান থেকে গাড়ি নিলে আফটার সেল সার্ভিসটাও একদম যেরকমভাবে পাওয়ার দরকার সেইভাবেই পাবেন। ওয়ারেন্টি যেটা আছে সেটা সম্পূর্ণ স্বাভাবিকভাবে পাবেন, নির্দিষ্ট একটা টাইমের মধ্যে সার্ভিসগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনি ইলেকট্রিক গাড়ি ব্যবহার করলে তো আর কি আমার তো কিছু বলার নেই, সবই তো জানেন বর্তমান সময়ে যা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, পেট্রোলের যা দাম, সেখানে ইলেকট্রিক গাড়ি তো আপনি ব্যবহার করতে পারবেন, খুব কম খরচে চলতে পারবেন। পুজোয় পুজোর সময় গাড়ি কিনুন। আর এই আকর্ষণীয় লোকেশানটা আসছে আপনার বেলতলি বাজার, গোসাবা থানা, বেলতলি বাজার।
আচ্ছা আপনার দোকানের লোকেশনটা কোথায় আছে? লোকেশনটা কোথায়? বেলতলি বাজার কোথায়? আচ্ছা
বেলতলি বাজারে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক সামনে আপনি আসলে ঋতিকা মোটরসে চলে আসতে পারবেন।
সামনে। আচ্ছা
ঋতিকা মোটরসে আপনি
মানে বেলতলি বাজারে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনেই একদম আপনার দোকানটা রয়েছে, শোরুমটা, তাই তো?
একদম একদম সামনে আসলে ঋতিকা মোটরস, ঋতিকা মোটরসে আপনি এসে এখান থেকে গাড়ি এ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ইএমআই থেকে কি নেওয়া যাবে যদি অনেক দর্শককে নিতে চায়?
হ্যাঁ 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 ফাইন্যান্স ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ফাইন্যান্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে আমাদের ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনি গাড়ি নিতে পারবেন। বাজাজ ফাইন্যান্সে আপনি বাজাজ কার্ড থাকলে তো আরও ভালোই হবে, হ্যাঁ আরও সুবিধা হবে।
আরো সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও আপনি সিভিলটার ওপরে ডিপেন্ড করে খুব ভালো কিস্তিতে আপনি গাড়ি নিয়ে নিতে পারবেন, সেদিক থেকে কোনো অসুবিধা হবে না। সে সাইডটা আমরা দেখে দেবো। আমাদের যে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি ওই কন্ট্যাক্ট নম্বরে, হ্যাঁ nine five six four five six zero three seven nine, এটা ঋতিকা মোটরসের কন্ট্যাক্ট নম্বর।
আচ্ছা আপনার নাম্বারটা আবার বলে দিন। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার কাছে মোটামুটি কন্ট্যাক্ট করলে সব কিছু জানা যাবে।
এই নম্বরে কন্ট্যাক্ট করলে গাড়ির ডিটেলস বিষয়ে জানিয়ে দেবো, ঠিক আছে। এই পুজোতে আমরা একদম খুব ধামাকা একটা অফার, আপনার খুব কম লো বাজেটের একটা গাড়ি, এই মুহূর্তে শোরুমে নেই গাড়িটা, যারা বুকিং করবে পুজোর মধ্যে তাদেরকে গাড়িটা দিয়ে দেবো। একদম আপনি আটচল্লিশ হাজার টাকাতেই গাড়ি পেয়ে যাবেন, আটচল্লিশ হাজার টাকাতে ষাট কিলোমিটার মাইলেজ দিয়ে আটচল্লিশ হাজার টাকা গাড়ি পাবেন।
মানে আটচল্লিশ হাজার টাকা দিয়ে গাড়ি পাওয়া যাবে।
গাড়িটা এই মুহূর্তে শোরুমে নেই, গাড়িটা লঞ্চ করেছে কোম্পানি, ওইটা আপনার বুকিং করলেই আমরা এনে দেবো। যে কোনো কালারে ওখানে আপনি কালার পাবেন, আপনি ব্লু কালার পাবেন, রেড কালার পাবেন, ব্ল্যাক পাবেন, গ্রে কালার পাবেন। এছাড়াও আপনি ওখানে একটা পার্পেল কালার পেয়ে যাবেন।
গাড়িটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এই গাড়িতে কোনো গার্ড টার্ড দেওয়া নেই, তো যদি যখন তখন যদি অ্যাক্সিডেন্ট হয়, পড়ে যায়, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। সেক্ষেত্রে আমরা ব্যবস্থা রেখেছি। এদিকে দেখান, এই গাড়িটাকে দেখান, ঠিক আছে। গার্ড খুব সুন্দর, একদম খুব শক্তপোক্ত গার্ড আছে।
ও এই তো গার্ড দেওয়া আছে, এটা সুন্দর গার্ড, মানে পড়ে গেলে কিছু সেরকম ভাবে কিছুটা হবে না।
আপনি একদম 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 বোথ সাইড বোথ সাইড এভাবে ফুড রেস আছে গার্ডের উপরে, বোথ সাইড ফুড রেস আছে।
হ্যাঁ, পুরোটাই। আচ্ছা।
এই ধরনের গার্ড ব্যবহার করলে আপনি গাড়ি যেভাবেই পড়ুক না কেন গাড়ির গায়ে কোনো রকম আঘাত হবে না এবং তাতে করে খুব এ হবে। আপনি মুদিত নিয়ন, আমি নিজেই ব্যবহার করছি, গাড়িটা বাইরেই আছে, একটু দেখিয়ে দিন। এই গাড়িটা আমি নিজেই ব্যবহার করছি। আর আপনি ওই পেয়ে যাবেন যদি গার্ড দিয়ে ব্যবহার করেন। যদি মনে করেন যে আমার পড়ে টড়ে গেলে কোনো ভেঙে যাওয়ার ভয় থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি গার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন। খুব শক্তপোক্ত গার্ড আছে এবং সে গার্ডও খুব কম বাজেটের ওপরে আপনি পেয়ে যাবেন। প্রত্যেককে একটাই কথা বলবো যে আপনারা ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই ঋতিকা মোটরসে একবার আসবেন, এসে আপনারা একবার ভিজিট করুন, গাড়িগুলো সচক্ষে দেখুন, ভিডিওর মাধ্যমে দেখছেন, আশা করি ভালো লাগছে। এছাড়াও আপনারা একবার সচক্ষে এসে গাড়িগুলো দেখে যান, গাড়ির কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু দেখে যান। আর পুজোর যে অফার ঋতিকা মোটরস রেখেছে, সেই ঋতিকা মোটরসের সেই অফার আপনারা অলরেডি পেয়েই যাবেন এবং এই অফার আশা করি কোনো জায়গায় পাবেন না। খুব ভালো অফার দিয়েছি। সকলে পরিবেশ বান্ধব গাড়ি চালান, পরিবেশকে সুস্থ সবল করে তুলুন, পরিবেশ দূষণ রোধ করুন এবং ঋতিকা মোটরসের এই ই বাইক ব্যবহার করে আপনারা সুস্থ স্বাভাবিক একটা পরিবেশ, দূষণমুক্ত পরিবেশ গড়ে তুলুন।